নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব চিকেন মটর ঘুগনি। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি এ জায়গায় চিকেনটাও সিদ্ধ করে নিয়েছি, মটরটাও সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে অল্প কটা সাদা জিরে দিচ্ছি। এবার দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার দিচ্ছি একটু আদা বাটা। আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু ধনে গুঁড়ো, দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, দিচ্ছি আমি আর একটু জল। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি চিকেন। এবার দিচ্ছি আমি কিছু আলু ছোট ছোট করে কেটে ভেজে তুলে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি মটরশুঁটি। আমার কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি চিকেনটা সিদ্ধ করে জলটা আমি রেখে দিয়েছিলাম, জলটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন আমার প্রায় হয়ে গেছে। আমি দিচ্ছি একটু ধনে জিরে আর একটু দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি একটু ধনে পাতা, হাত দিয়ে ছিঁড়েই দিয়ে দিচ্ছি।
আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটু লেবুর রস দেওয়া বাকি। আমি গ্যাসটা অফ করে লেবুর রসটা দেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আমার হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে রাখছি। এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
দেখুন বন্ধুরা, ঘুগনিটা হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ হচ্ছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।